নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে কাজটা করতেন আমরা তার উল্টোটা করি। নবী যেটাকে ঘৃণা করতেন আমরা সেটাকে ভালোবাসি, নবী যেটাকে ভালোবাসতেন আমরা সেটাকে ঘৃণা করি। নাউজুবিল্লাহি মিন জালিক। ঢোল, তবলা, বাজনা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমলে এই ঢোল ছিল, তবলা ছিল, বাজনা ছিল, এবং এগুলার কারেকশন করার জন্য, এগুলাকে প্রতিবাদ করার জন্যই, এগুলা সংশোধন করার জন্যই মহান রব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৃথিবীতে পাঠান। আইয়ামে জাহেলিয়াত বলা হয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই যুগে যেইখানে আসছেন, জন্ম নিচ্ছেন, সেই জায়গাটা হচ্ছে আইয়ামে জাহেলিয়াত ছিল, অর্থাৎ খুব খারাপ, পৃথিবীর ইতিহাসের সর্বকালের সবচেয়ে খারাপ জায়গা ছিল সেটা। সেই জায়গায় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্ম নিয়েছেন এবং সেই জায়গাটাকে পরবর্তীতে পৃথিবীর সবচেয়ে উত্তম জায়গা হিসেবে রূপান্তর করেছেন। তো সেখানে যখন ঢোল বাজা হইতো, রাস্তা দিয়ে হাঁটার সময় যখন কোথাও কোনো বাইরে থেকে ঢোলের শব্দ আসতো, তবলার শব্দ আসতো, তখন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানের ভিতরে আঙুল ঢুকায় রাখতেন, যাতে সেই শব্দ তার কানের ভিতরে না আসে। এবং কিছুদূর হাঁটার পরে সাহাবীদের জিজ্ঞেস করতেন, এখন কি কোনো শব্দ পাচ্ছ তোমরা? তখন যখন সাহাবীরা বলতো যে না হুজুর, আর শব্দ পাচ্ছি না, তখন তিনি কান থেকে হাত নামায় ফেলতেন। আর এখন দেখেন বর্তমান জমানায় আমরা কি করি, কানের ভিতরে ঢোল ঢুকাইয়া দিছি, যেখানে ঢোলের শব্দ থেকে বাঁচার জন্য, মিউজিক থেকে বাঁচার জন্য নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানে হাত ঢুকাইয়া রাখতেন, সেখানে আজকে আমরা বর্তমান জমানায় আইসা কানের ভিতরে ঢোল ঢুকাইয়া দিছি, অর্থাৎ হেডফোন। আমরা হেডফোন ঢুকাইয়া রাখছি কানের ভিতরে। কত ডিজাইনের, কত সিস্টেমের হেডফোন পাওয়া যায়, তারওয়ালা, তার ছাড়া, অর্ধেক তারওয়ালা, অর্ধেক তার ছাড়া, বিভিন্ন কিসিমের হেডফোন আপনি পাবেন। এটা কি ধোঁকা না? গান বাজনা সেখানে চলে, ওয়াজ হইতে পারে, আপনি ওয়াজ শুনতে পারেন, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের ইসলামিক সঙ্গীত শুনতে পারেন, সেটাও অনেকেই শুনে আমরা দেখেছি। তবে ম্যাক্সিমাম যেটা দেখা যায় সেটা হচ্ছে গান শুনে তারা। ম্যাক্সিমাম লোকেরাই কানে হেডফোন লাগাইয়া গান, নাটক, সিনেমার, টিকটক এগুলা শুনে থাকে, শ্রবণ করে থাকে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ পড়তে বলছেন, আমরা নামাজের ধারে কাছেও যাই না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভালোবাসতেন নামাজ, আমরা নামাজ ঘৃণা করি। মুখে বলি নামাজ ঘৃণা করি না, কিন্তু নামাজ পড়ি না। নামাজ না পড়া আর ঘৃণা করার মধ্যে তফাৎটা কি? একই তো কথা। সেদিন একটা ইয়ে দেখলাম, এক ভদ্রলোক বলতেছে, ভাই চলেন নামাজে যাই। তো ছেলেটা বললো যে না, এখন তো যেতে পারতেছি না, আমার কাপড়টা ভালো না।
খানিক বাদে আরেকজন বলল যে ভাই চলো একটা পার্টি আছে, পার্টিতে যাব। সঙ্গে সঙ্গে সে বলল দাঁড়াও আমি কাপড়টা চেঞ্জ করে আসি, পোশাকটা চেঞ্জ করে আসি। অর্থাৎ আপনার পোশাক ভালো ছিল না, আপনি নামাজে যাওয়ার জন্য ডাইরেক্ট উত্তর দিয়ে দিলেন আমার পোশাক ভালো না, আমি যেতে পারবো না। আর পার্টির কথা শুনে আপনি সঙ্গে সঙ্গে বললেন যে আমি ড্রেসটা চেঞ্জ করে আসি। তার মানে কি, আপনি পার্টিকে ভালোবাসলেন আর নামাজকে ঘৃণা করলেন। সেটাই বলছিলাম শুরুর দিকে যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটাকে ভালোবাসে আমরা সেটা ঘৃণা করি, আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা ঘৃণা করে আমরা সেটা ভালোবাসি। আমরা এখন মিথ্যা মোটামুটি ভালোই বলি অনেকেই, দেখা যায় রাজনৈতিক ময়দানে রাজনৈতিক ময়দানে আমরা দেখি মিথ্যার একটা মোটামুটি ছড়াছড়ি চলতেছে। আবার অনেকে ক্ষমতায় যাওয়ার জন্য এরকমও বলতেছেন কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই। বাংলাদেশের সংবিধান কোরআনের হোক, এই কথা আমি বলতে শুনি না পলিটিশিয়ানের মুখ থেকে। তারা বাহাত্তরের সংবিধান চেঞ্জ করবে। বাহাত্তরের সংবিধান লিখেছিল কোনো এক ব্যক্তি, এবং এখন আপনি পঁচিশে আইসা যদি একটা সংবিধান লেখেন সেটাও কোনো ব্যক্তির সংবিধান হবে, ব্যক্তি টু ব্যক্তি। কেন এটা আল্লাহর সংবিধান হইতে পারে না? যেখানে নাইনটি টু এর উপরে মুসলমান, নব্বই বিরানব্বই পার্সেন্টের উপরে মুসলমান যেখানে বাংলাদেশে, তো সেখানে বাংলাদেশের সংবিধান সেটা কোরআন হইলে সমস্যাটা কোথায়? কোরআনের আইন মানতে কি আমরা ভয় পাই? একজন লিডার দেখলাম এরকম কথাই বলছে যে কোরআনের আইন, ইসলামিক আইনের কথা শুনলে তারা ভয় পায়। তো ইসলামিক আইন মানা আমাদের পক্ষে সম্ভব না। যে আমরা যদি ইসলামিক আইন মানতে না পারি তাহলে আমি আমার নিজেকে মুসলমান দাবি কিভাবে করি? যদি কোরআন সংসদ যদি কোরআন দিয়ে চলা চালাইতে না পারি তাহলে আমি আমাকে মুসলমান হিসেবে দাবি কিভাবে করতে পারি? তাহলে আমাদের দাবি হওয়া উচিত, সংস্কারের অন্যতম সংস্কার হওয়া উচিত যে সংসদ সংসদ চলবে কোরআনের আইন দ্বারা, রাষ্ট্র চলবে কোরআনের আইন দ্বারা, বাংলাদেশের সংবিধান হবে মহাগ্রন্থ আল কোরআন।